ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ব্যাংককের উদ্দেশ্যে উড্ডয়ন করে বিমান Bangladesh এয়ারলাইন্সের একটি ফ্লাইট। মিয়ানমারের আকাশে পৌঁছানোর পর হঠাৎই কেবিনের ভেতর অক্সিজেন কমে যাচ্ছিল। এতে স্বয়ংক্রিয়ভাবে যাত্রীদের মাথার ওপরে থাকা ওভারহেড মাস্ক বা অক্সিজেন মাস্ক নেমে আসে। এমন পরিস্থিতিতে আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে। চিৎকার চেঁচামেচির মধ্যে শেষ পর্যন্ত ফ্লাইটটি ব্যাংকক না গিয়ে ঢাকায় নিরাপদে জরুরি অবতরণ করে। শুক্রবার দুপুরে ঘটে এ ঘটনা। বিমান সূত্র বলছে, ব্যাংককগামী ফ্লাইটটি বোয়িং 737-800 মডেলের এয়ারক্রাফট দিয়ে চালানো হচ্ছিল। এতে ১৩৩ জন যাত্রী ছিলেন। ফ্লাইটটি ঢাকায় জরুরি অবতরণের পর বিকেলে ওই যাত্রীদের অন্য একটি ফ্লাইটে ব্যাংকক পৌঁছে দেওয়া হয়। বিমান Bangladesh এয়ারলাইন্সের মুখপাত্র বুশরা ইসলাম বলেন, বেলা ১১:৩০টার দিকে ব্যাংককের উদ্দেশ্যে ফ্লাইটটি ছেড়ে যায়। তবে সেটি মিয়ানমারের আকাশে যাওয়ার পর টেকনিক্যাল সমস্যা দেখা দেয়। পরিস্থিতি বিবেচনায় পাইলট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলে সেটি ঢাকায় নিরাপদে অবতরণ করানো হয়। ওই ফ্লাইটে থাকা একাধিক যাত্রী জানিয়েছেন, তখন কেউ কেউ ঘুমাচ্ছিলেন, আবার কোনো কোনো যাত্রী জানালার পাশে আকাশ দেখছিলেন। হঠাৎ করে মাথার উপর থেকে পাইপসহ অক্সিজেন মাস্কগুলো নেমে আসে। এতে আঁতকে ওঠেন যাত্রীরা। কেউ কেউ কান্নাকাটি শুরু করেন, কেউ সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে থাকেন। IBTV USA, New York.